সকলের সহযোগিতা প্রয়োজন। সমস্ত
অন্যরকম একটি ভিডিও।
দয়া করে একটু পিছিয়ে যান।
আমাদের সকলের সর্বজনীন শ্রদ্ধেয় কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, আমাদের পশ্চিমবাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী, তার বিদায় লগ্নে তাকে বিদায় জানাতে আমরা উপস্থিত হয়েছিলাম। আমাদের মতো লাখো লাখো তার অনুরাগী তারা উপস্থিত হয়েছেন, তাদের তার সহকর্মী তারাও উপস্থিত হয়েছেন আজকের তাকে শেষবারের মতো দেখার জন্য। অগণিত মানুষ, যেদিকেই চোখ যাচ্ছে শুধু মানুষের ঢল। স্বজন হারানো ব্যথা নিয়ে, চোখে অশ্রু নিয়ে দূর দূরান্ত থেকে এই মানুষেরা ছুটে এসেছেন তার প্রিয় নেতাকে একবার শেষবারের মতো দেখার জন্য, শেষবারের মতো তাকে বিদায় জানানোর জন্য এবং শপথ নেওয়ার জন্য। তার অসম্পূর্ণ কাজ, যে স্বপ্ন তিনি দেখতেন এই পশ্চিমবাংলাকে এক শিল্পনগরী তৈরি করার, সেই কাজ সফল করার শপথ নিতে এই হাজারো হাজারো মানুষ আজ কলকাতার রাজপথে তাকে শেষবারের মতো বিদায় জানাতে এলেন। এসেছিলেন বামফ্রন্টের শীর্ষ নেতৃত্বরা, অন্যান্য দলের নেতৃত্বরা, রাজনৈতিক ব্যক্তিত্ব বাদ দিয়েও বহু সাধারণ মানুষও আজ তাকে শেষ বিদায় জানাতে এসেছিলেন। আমরাও হাজির হয়েছিলাম তার সঙ্গে একটু ভাগ করে নিতে এবং তাকে বিদায় জানাতে। দেখুন, যেদিকে চোখ যাবে শুধু মানুষের মাথা, সম্পূর্ণটা ভালোবাসার টানে। এক মানুষের জন্য কাজ করার যে শেষ অবধি নিজেকে আড়ালে রেখে তিনি চলে গেলেন। মানুষকে বিভ্রান্ত করতে চাইতেন না, তার জন্য অন্য কারো যাতে অসুবিধা না হয় সেগুলো উনি সবসময় খেয়াল রাখতেন। সকলেই আজকে এসেছিলেন।
দেখুন আপনারা এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। যারা যেতে পারেননি তারা দেখে দেখবেন এই ভিডিওর মাধ্যমে, আশা রাখি। শেষে বলবো, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সেলাম, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের অসমাপ্ত কাজ আমরা সমাপ্ত করবই, করবই, করবই। ইনকলাব জিন্দাবাদ, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম।
তোমায় জানাই লাখো লাখো লাল সালাম, লাখো লাল সালাম। সাথী মোদের বন্ধু মোদের লহ মোদের নেতা তোমায় জানাই লাখো লাখো লাল সালাম। Salute, red salute, red salute comrade. সাথী মোদের বন্ধু মোদের লহ মোদের নেতা তোমায় জানাই লাখো লাখো লাল সালাম। ইনকলাব জিন্দাবাদ। Salute, red salute, red salute comrade.
চলো চলো সাইডে চলো, দেখা যাবে।